দিদি আছে বলে আছি, নাহলে নেই। দিদির মন্ত্রীদের চালচলন দেখলে আর থাকতে ইচ্ছে করে না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য ঘিরেই এখন তোলপাড় তৃণমূলের অন্তরে।
দু তিনজন মন্ত্রী মন্ত্রী এমন বোঝায় না, মাঝে মাঝে মুশকিল হয়ে যায় আমাদের। ওই সঙ্গে সঙ্গে যারা থাকে, তো তুমিও বোঝো আমিও বুঝি। হাফ হার্টেড ফ্যাক্টস বলে তারা। যারা মন্ত্রী টন্ত্রী হয়ে যায় তারা আবার চুপচাপ হয়ে যায়, যেন আর্জি করে তাদের একটাকেও মুখ খুলতে দেখা যায়নি। দিদির মন্ত্রিসভা সবাই কোনটা নেই, দিদির মন্ত্রিসভা সবাই, দিদির মন্ত্রিসভা মন্ত্রীরা ভীষণ ভালো মন্ত্রী, বাপরে বাপ, বাবা বিরাট সব মন্ত্রী।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট করে কোনো মন্ত্রীর নাম না বললেও শুক্রবার এ নিয়ে কড়া প্রতিক্রিয়া দেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
আমাকে যদি বলে আমার চালচলন দেখলে তার দলে থাকতে ইচ্ছে করে না, আমি দল ছেড়ে দেবো। আমার চালচলনে যদি অন্য কেউ প্রভাবিত হয় আমার খারাপ চালচলনে, তা আমি থাকবো না দলে। আমি নিজেকে অনেক সংযতভাবে চলাফেরা করি এবং আমি সেটা মেনটেন করে চলি।
এই প্রেক্ষাপটে এক্স হ্যান্ডেলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, সমস্ত মন্ত্রীকে একগোত্রে ফেলে মন্তব্য করায় আমি ক্ষমা চাইছি। আমি বুঝতে পারছি যে শোভনদেব চট্টোপাধ্যায় এবং অন্য নেতারা আমার মন্তব্যে দুঃখ পেতে পারেন, তবে সেটা আমার উদ্দেশ্য ছিল না। শোভনদেব দা এবং সিনিয়র নেতাদের আমি খুব সম্মান করি, কেউ দুঃখ পেলে আমি তার জন্য অনুতপ্ত। শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছে ক্ষমা চাইলেও তিনি যে তার মূল বক্তব্যে অনড়, তাও নিজের পোস্টে স্পষ্ট করে দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, কয়েকজন মন্ত্রীর বিরুদ্ধে আমার অভিযোগ রয়েছে, আমি দলের ভিতরে গঠনমূলকভাবে সেগুলো জানাবো। কিন্তু সেই মন্ত্রী কারা, কাদের আচরণে ক্ষুব্ধ শ্রীরামপুরের চারবারের তৃণমূল সাংসদ?
আমাদের দলের সবাইকে একটু সংযতভাবে মন্তব্য করা উচিত। আমরা সবাই কলিগ, আমাদের সবাই যদি আমার ধরো আমার যদি বৈশাখ সম্বন্ধে খারাপ লাগে, আমি বৈশাখে বলবো, প্রেসকে বলবো না। আমি এটা নিয়ে কিছু বলবো না, দলের বাইরে আমি প্রেসে বলার জন্য ডিসিপ্লিনারি কমিটির মেম্বার, প্রেসে আমি কোনো কথা বলবো না।
এটা তো মুখ্যমন্ত্রীকে গিয়ে আপনারা প্রশ্ন করুন এরকম কেন চলছে। আপনার এত কাছের নেতা এ ধরনের কথাবার্তা বলছেন প্রকাশ্যে, এক নেতা অন্য নেতার বিরুদ্ধে বিবৃতি দিচ্ছেন, আপনার অবস্থানটা স্পষ্ট করুন। যখন একটা দল ক্ষমতা থেকে চলে যায় বা রাজতন্ত্র যখন শেষ হয় তখন এগুলো হতে থাকে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় Mamata বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের অনুগামী। Mamata বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক ও আইনি লড়াইয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই প্রশ্ন উঠছে, তিনি কোন মন্ত্রীদের আচরণে বিরক্ত তা নিয়ে সরাসরি Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে কি অভিযোগ জানাবেন? জানালে কি ব্যবস্থা নেবেন Mamata বন্দ্যোপাধ্যায়? শিবাশিস মৌলিক ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।